নমস্কার। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ধনুরাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত আপনারাও আমার সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। ধনু হল রাশিচক্রের নবম রাশি। রাশিটি দুশো চল্লিশ থেকে দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্র ধনুরাশির অধীনে। বৃহস্পতি এই রাশির অধিপতি। ধনুরাশির উপর দিয়ে চন্দ্র পাস করার সময় জন্মগ্রহণকারী ব্যক্তিদের ধনুরাশি হয়। বুধ সেপ্টেম্বর চার তারিখে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে অর্থাৎ আপনার নবম ঘরে প্রবেশ করবে। আবার সেপ্টেম্বর তেইশ তারিখে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে অর্থাৎ আপনার দশম ঘরে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বর ষোলো তারিখে সিংহ রাশি অর্থাৎ আপনার নবম ঘর থেকে কন্যা রাশিতে অর্থাৎ আপনার দশম ঘরে প্রবেশ করবে। আবার শুক্র সেপ্টেম্বর আঠেরো তারিখে কন্যা রাশি অর্থাৎ আপনার দশম ঘর থেকে তুলা রাশিতে অর্থাৎ আপনার একাদশ ঘরে প্রবেশ করবে। মঙ্গল এই মাসে মিথুন রাশিতে অর্থাৎ আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করবে। শনি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে। রাহু মীন রাশিতে অর্থাৎ আপনার চতুর্থ ঘরে অবস্থান করবে। কেতু কন্যা রাশিতে অর্থাৎ আপনার দশম ঘরে অবস্থান করবে। কর্মজীবীদের এই মাসটি শুভ ফলাফল বয়ে আনবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনি যে কাজ করবেন তা ভালো ফলাফল দেবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হবেন। আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পাবেন। যারা চাকরি বা কর্মস্থল পরিবর্তনের ইচ্ছা করছেন তারা ইতিবাচক ফল পাবেন। একজন সহকর্মীর কাছ থেকে অপ্রত্যাশিত সমর্থন পাওয়ার ফলে আপনি আপনার কাজগুলি সহজেই সম্পন্ন করতে পারবেন। তবে আপনার ধারণাগুলি অন্যদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা না করাই ভালো। এতে আপনার সুনাম ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনি অন্যদের অসুবিধায় ফেলতে পারেন। এই মাসটি আর্থিকভাবে ভালো যাবে, আপনার আয় ভালো থাকবে। তবে এই মাসে আপনাকে আরও বেশি অর্থ ব্যয় করতে হতে পারে। আপনি জমি বা গাড়ি কিনতে পারেন। বিনোদনের জন্য বা মূল্যবান সামগ্রী কেনার জন্য আপনি বেশি অর্থ ব্যয় করবেন। বিশেষ করে এই মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে অপ্রত্যাশিত খরচ হতে পারে। দূর ভ্রমণের কারণে এই মাসে বেশি অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি সাধারণ থাকবে। আপনি সর্দি, কাশি বা ঘাড়ে ব্যথার সমস্যায় ভুগতে পারেন।
হাড়ের সমস্যা বা অ্যালার্জির ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। সঠিক যত্ন নেওয়ার ফলে আপনি স্বাস্থ্য সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন। পরিবারের ক্ষেত্রে এই মাসটি ভালো যাবে, কারণ আপনি আত্মীয়দের সঙ্গে দেখা করতে পারেন এবং পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার জীবনসঙ্গী চাকরি পেতে পারেন। আপনার জীবনসঙ্গীর কাছ থেকে ভালো সমর্থন পাবেন এবং ভালোবাসাও পাবেন। বন্ধুদের সহায়তায় কিছু গুরুত্বপূর্ণ কাজও সম্পন্ন করতে পারবেন। তবে কখনো কখনো আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে তুচ্ছ বিষয়ে ঝগড়া করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার সময় ভালো যাবে, কারণ কিছু ব্যবসা সম্প্রসারণ বা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই পরিবর্তন বা সম্প্রসারণ ব্যবসায় আপনার উন্নতি বাড়িয়ে তুলবে। এই মাসে আপনি একটি গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করতে পারেন। ব্যবসায়িক অংশীদারদের সহায়তা সঠিক সময়ে পাবেন। তবে কখনো কখনো ব্যবসা ভালো চললেও কিছু সময়ে প্রচেষ্টা করেও প্রত্যাশিত লাভ না পেতে পারেন। তাছাড়া আপনার গ্রাহকদের সঙ্গে মতবিরোধের কারণে ব্যবসায় সমস্যাও দেখা দিতে পারে। ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষায় সফল হয়ে পছন্দের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবেন। এই মাসের তৃতীয় সপ্তাহ থেকে পড়াশোনায় একাগ্রতা কমে যেতে পারে, তাই তাদের সতর্ক থাকা প্রয়োজন। উচ্চশিক্ষার জন্য পছন্দের প্রতিষ্ঠানে ভর্তি বা বিদেশে পড়াশোনার ইচ্ছা থাকলে এই মাসে তাদের প্রচেষ্টা সফল হবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ধনুরাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন তারা যদি আমার এই Astro Deba চ্যানেল থেকে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ের আলোচনা শুনতে চান তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আমার এই আলোচনা বিষয়ক কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা জানাতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।